আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর পনেরো নম্বর পর্বে আজকে আমরা দেখব উননব্বই পৃষ্ঠা ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উননব্বই পৃষ্ঠায় রয়েছে আমার সহমর্মিতা। আমরা সঙ্গীকে সহমর্মিতার সাথে পথ দেখালাম এবং পথ দেখাতে গিয়ে আমাদের অভিজ্ঞতা, অনুভূতি ও চিন্তাগুলোকে খুঁজে বের করলাম। নিজেদের সহমর্মী আচরণগুলো খুঁজে বের করলাম। এরপর অন্যের অবস্থানে নিজেকে রেখে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করলাম ও নিজের প্রশ্নের উত্তর খুঁজলাম। রিসোর্স ব্যাংক তৈরি করে কিভাবে একে অপরের সহমর্মী হতে পারে তাও শিখলাম। সবশেষে সহমর্মিতার অভাবে বিদ্যালয়ের সমস্যা ও তার সমাধানের জন্য দলগত সিদ্ধান্ত নিলাম। এসব বিবেচনা করে আমরা একটু দেখি আমার সহমর্মিতার স্কেলের মোট মান যদি দশ হয় তাহলে বর্তমানে আমি কত নম্বরে আছি, এবছরের শেষে কত নম্বরে যেতে চাই এবং তার জন্য আমি কী কী করব। আমার চিন্তা ও বিবেচনা অনুযায়ী আমার সহমর্মিতার স্কেলে দাগ দিই এবং কাজগুলো দিয়ে ছকটি পূরণ করি। তো এখন যেখানে আছি, যেখানে যেতে চাই আর যে যে সহমর্মী আচরণ করতে চাই এই ঘরটা হচ্ছে আমাদের পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে সমাধানটা দেখি। উননব্বই পৃষ্ঠার ছকের সমাধান। এখন আমি যে অবস্থানে আছি এখানে হচ্ছে দাগ দিতে হবে। আমি যেখানে যেতে চাই, ধরো আমি নয় নাম্বার ঘরে যেতে চাই, এই জন্য আমাদের যে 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 সহমর্মী আচরণ করতে চাই সেগুলো হচ্ছে দলগতভাবে একত্রে সবাই মিলে কাজ করার পাশাপাশি সবার সাথে সহমর্মী আচরণ করতে চাই। সহমর্মী আচরণে কোনো নেতিবাচক দিক আছে কিনা, যদি থাকে তা কীভাবে সমাধান করব তা বিশ্লেষণ করব। সবার মতামতকে প্রাধান্য দেব, সকলকে শ্রদ্ধা করব, সকলে মিলে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করব। যে আমি এখন আছি তিন নম্বর ঘরে এবং আমি হচ্ছে নয় নম্বর ঘরে যেতে চাই, ঠিক আছে? তো এভাবে করে তোমরা এই ছকটা পূরণ করবে। আমাদের বয়স ও অবস্থান থেকে দক্ষ ম্যানেজার হওয়ার উপায়গুলো আবিষ্কার করলাম। এবার আমাদের উপায়গুলো কাজে লাগিয়ে এবং দক্ষতার উন্নয়ন করে নিজেকে দক্ষ ম্যানেজার করে তোলার পালা। নিজের উপর বিশ্বাস রাখবো, নিজেকে স্বীকৃতি দেব, আমি একজন দক্ষ ম্যানেজার। দেখো, আগামী ক্লাসে আমরা নব্বই পৃষ্ঠা নিজের যত্ন ও সহমর্মী আচরণ চর্চা, এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে উননব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।